আসসালামু আলাইকুম, আমি রংপুর থেকে Khadija Lima, Lima Piru vlogs থেকে আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে ভালো আছি, সুস্থ আছি। আল্লাহর রহমতে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন ভালো আছেন, সুস্থ আছেন। আবারও নতুন একটি দিনে নতুন একটি ভিডিও। আশা করছি আগের ভিডিওর মতন আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভিডিওর শুরুতেই যে কথাটি বলবো, প্লিজ লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। পাশে থাকা বেল অপশনটি আপনি অন করে রাখলে দেখা যাবে যে আপনি আমি যখন ভিডিও ছাড়বো তখন ছাড়া মাত্রই আপনার মোবাইলে নোটিফিকেশন আকারে চলে যাবে, আর আপনি আপনার সুযোগ মতো আমার ভিডিওটি যে কোনো সময় দেখে নিতে পারবেন। আর হ্যাঁ, কমেন্ট করতে ভুলবেন না। অবশ্যই আমাকে কমেন্ট করে যে কোনো জিনিস জানার থাকলে বা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ছিল ছুটির দিনের। তো ছুটির দিনে তুবা লিসানের বাবা বাসাতেই ছিল। তো আজকে তুবার বাবা লিসানকে নিয়ে মাছের বাজারে নিয়ে যেতে চাচ্ছিল। আমাদের রংপুরে যে পৌর বাজার রয়েছে তো সেখানে ছেলেকে নিয়ে যাবে। আর ছেলে তো এখন আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে। তো আজকে খুব ইচ্ছা যে তার ছেলেকে নিয়ে মাছ কিনতে যাবে। তো এই জন্য যেহেতু বাজারে যাব, তো সেহেতু তো এসে রান্না করার সময় অতটা থাকে না, কারণ বাজারে অনেকটা সময় লেগে যায়। তো তুবাও চাচ্ছিল যে মা বিরিয়ানি করো। আর বাসায় যেহেতু আজকে আমরা সবাই আছি, আসলে সবাই বাসায় থাকলে যে কোনো খাবার একসঙ্গে খেতে ভালো লাগে। তো এই জন্য বিরিয়ানি রান্না করে নিচ্ছি। আর আমি আজকে বিরিয়ানিটা রান্না করব প্রেশার কুকারে। তো প্রেশার কুকারে খুব ঝটপট কিন্তু রান্না করা যায় যে কোনো রান্নায়। তো আজকে যেহেতু একটু সময় কম, আর সকালে কিন্তু আমরা চা, নাস্তা, রুটি সব কিছু কিন্তু খেয়ে ফেলছি।
আমি গরুর গোশতটা ভালো করে সুন্দর করে সিদ্ধ করে আগে নিয়েছি, ভালো করে সব ধরনের মশলা দিয়ে। আমি বিরিয়ানি রান্না করতে বেশি মশলা ব্যবহার করি না। বিরিয়ানির যে মশলাগুলো থাকে, আমি বাসার যে মশলাগুলো থাকে এগুলো দিয়েই সাদামাটাভাবেই বিরিয়ানি রান্না করে থাকি। আর প্রথমেই আমি মাংসগুলো সুন্দর করে রান্না করে নিয়েছি। তারপর যে পরিমাণে চাল দিয়েছি সেই পরিমাণে ডাবল পানি গরম করে নিয়ে প্রেশার কুকারে তুলে দিয়েছি এবং একটা শিষ্ট দিলেই হয়, আবার দুইটা দিলেও হয়। আমি দুইটা শিষ্টি তুলেই নামিয়ে ফেলেছি। আর এই দেখেন অনেক ঝরঝরে এবং অনেক সুন্দর একটা বিরিয়ানি হয়ে গেছে। যেহেতু বাজারে যাব তো সেহেতু তো অনেকটা সময় বাজারে থাকতে হবে, আর এই জন্য তুবা লিসানকে একটু খাইয়ে দিচ্ছি। আর তুবাকে নিয়ে যাব না বাজারে, তুবাকে ওর খালামণি বাসায় রাখবো আর লিসানকে সঙ্গে করে নিয়ে যাব। তো ওই জন্য ভাবছি যে যেহেতু এখনই রান্না হয়ে গেল তো সেহেতু ওদেরকে একটু খাইয়ে দিয়েই নিয়ে যাব। আমি জানি আমার ইউটিউবে যে আপুরা রয়েছে তারা সবাই অনেক অভিজ্ঞ এবং অনেক সুন্দর সুন্দর রান্না করেন। তবে যারা নতুন এবং সবেমাত্র সংসার শুরু করেছেন হয়তোবা তাদের উপকারে লাগতে পারে। তো এই তো আমার মেয়েকে একটু রেডি করে ওর খালামণির বাসায় রেখে আমি আমার ছেলেকে নিয়ে এবং ওর বাবা সহ বাজারে যাচ্ছি।
লিসানের এবার প্রথম বাজারে যাওয়া, তো ওর বাবার খুব ইচ্ছা হয়েছে ছেলেকে নিয়ে মাছ কিনতে যাবে। তো যে কথা তো সেই কাজ, তো ছেলেকে নিয়ে বের হয়েছে মাছ কেনার জন্য। আর লিসানকে নিয়ে এমনিতেই একটু কম বের হওয়া হয় এই কারণে, আর ওর একটু অ্যালার্জির প্রবলেম রয়েছে, দেখা যায় যে বাইরে বের হলে হাসি কাশিটা একটু বেশি বেড়ে যায়। তো এই জন্য লিসান প্রায় দেখা যায় প্রায় সময় ও বাসাতেই থাকে, ওকে বাসাতেই রাখি। আর বেশিরভাগ সময় তুবাকে নিয়েই বেশি বের হওয়া হয়। আর যেহেতু ওর প্রবলেম রয়েছে, তো এইবার ওর বাবার তো বললামই ইচ্ছা যে ওকে নিয়ে মাছ কিনবে। আর ওর বাবাও বলতেছে যে আসলে ছেলে তো ধীরে ধীরে বড় হয়ে যাচ্ছে, তো যেহেতু ও বড় হচ্ছে তো আস্তে আস্তে ওকে সব পরিবেশ এবং সব জায়গার সাথে পরিচিত করা দরকার। তো ওই জন্য আর কি ওকে নিয়ে চলে আসছে। তো ও মাছের বাজারে এসে কিন্তু হাঁটতে পারছে না বলতে, এবং সে মাছ কেনা অবধি এবং পুরো বাজার আগে ওর বাবা ওকে ঘুরিয়ে দেখিয়েছে, তারপর আর কি মাছ নিবে। তো ও কিন্তু ওর বাবার কোলেই চড়ে এসে আসে। আর ও একটা সেকেন্ড বা এক সেকেন্ডের জন্য কিন্তু নিচে নামেনি কোল থেকে। এবং কারণ মাছের বাজারে জানেনই তো একটু পানি এবং ময়লা বেশি থাকে, তো এই কারণে হয়তো বা ও ওর বাবার কোলে আছে। তো এই তো মাছ কেনাকাটা চলছে। আর যখন যখন ও মানে জ্যান্ত মাছগুলো পানির মধ্যে রাখা হয়, তখন ও বারবার ওর বাবাকে বলতেছে, বাবা এগুলো আবার কেমন অ্যাকোরিয়াম? কারণ ও মনে করতো যে এটা ছোট পুকুর, এত ছোট পুকুরে এত বড় বড় মাছ হয়, তো ও তো আর বোঝে না। তো এই তো খুবই মজাও পাচ্ছিল। তো আমাদের এইটা রংপুর শহরের সিটি বাজার এখন, কিন্তু অনেক আগ থেকে যেহেতু পৌর বাজার নামে পরিচিত, আমরা কিন্তু পৌর বাজারেই বলি। তো রংপুরের পৌর বাজার বিশাল বড়, কিন্তু তার মধ্যে আজ শুধু মাছের বাজারে আমরা মাছ কিনবো, তো এই জন্য এখানেই এই জায়গাটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর দেখা যাবে যে আরও যখন অনেক অন্য কিছু কিনবো তো সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওর এই পর্যায়ে এসে আবারও আপনাদের অনুরোধ করব, প্লিজ একটা লাইক দিবেন, লাইক দিতে ভুলবেন না, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন। আর এই কাজগুলো যিনি করে ফেলেছেন তাকে তো অসংখ্য ধন্যবাদ। তো এই তো মাছ কেনাকাটা চলছে। তো আমরা দেখা যায় যে বেশিরভাগ সময়ে জ্যান্ত মাছটাই কিনে ফেলি, জ্যান্ত মাছটাই বেশি কেনা। এই তো মাছ কেনাকাটা শেষ। আর মাছ কেনাকাটা শেষ করে আমি কিছু আমার ছাদ বাগানের জন্য এখন যে নতুন সবজি সেগুলোর বীজও নিয়ে নিয়েছি। আর আমার ভিডিওটি এখন শেষ পর্যায়ে একদম। সবার সুস্বাস্থ্য কামনা করে আমার ভিডিওটি এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।